তো গাইস তো গাইস শ্রাবণ শ্রাবন্তী চ্যাটার্জি আবারও বিয়ে করবে, ঠিক আছে? চার নম্বর বিয়েটাও সে করবে, কোশ্চেন মার্ক, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, দেখো আমরা জানি যে শ্রাবন্তীর তিনটে বিয়ে হয়েছিল, তিনটে বিয়েই ভেঙে গিয়েছে, ঠিক আছে? আইনিভাবে ভেঙে গিয়েছে, ঠিক আছে? সব কমপ্লিট, প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে। তো রিসেন্ট এক সাক্ষাৎকারে যেটা যেটা সে ফিভার I mean fever এফএমকে দিয়েছিল, সেই সাক্ষাৎকারে তাকে অনেক কটা কোশ্চেন করা হয়, যেখানে সে আনসারগুলো দিয়েছে, ঠিক আছে? I mean তোমাদের প্রশ্নের আনসারগুলো দিয়েছে, মানে অনেকের মনেই তো অনেক কোশ্চেন আছে শ্রাবন্তীকে নিয়ে, তো সেই উত্তরগুলোই শ্রাবন্তী দেওয়ার চেষ্টা করেছে। তো তাকে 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 কোশ্চেন করা হয়েছিল, আচ্ছা মানে বিয়ে নিয়ে তোমার কী মত? তো শ্রাবন্তী জানিয়েছে, দেখো সে এখনও বিয়েতে মানে, ঠিক আছে, সে এখনও বিয়েতে মানে। এই যে তিনটে সম্পর্ক ভেঙে গেছে বা ডাইভোর্স হয়েছে বলে যে সে সে বিয়ে মানে না তা না, সে এখনও বিয়েতে বিশ্বাস রাখে, ঠিক আছে? সে এমনটাই জানিয়েছে যে যেহেতু রাজীব কুমার বিশ্বাসের সাথে তার আঠেরো বছর হওয়ার আগেই বিয়ে হয়ে গিয়েছিল, দেন তো তাদের তাদের ছেলেও আছে অভিমন্যু। তো সে জানিয়েছে তার যে কটা সম্পর্ক ভেঙেছে সেগুলো একটু ভুল, ইউনো ভুল বোঝাবুঝির কারণে, ঠিক আছে? সে সঠিক মানুষ বাছতে পারেনি, সে ভুল মানুষকে বেছে নিয়েছিল। তার আরও সময় দেওয়া উচিত ছিল বা তার আরও জেনে বুঝে এই কাজটা এই কাজগুলো করা উচিত ছিল, যেটা সে করেনি, যেটা যেটা সে করতে অক্ষম হয়েছে, ঠিক আছে? সেই কারণেই তার এই তিনটে সম্পর্ক স্থায়ী হয়নি, ভেঙে গিয়েছে, এমনটাই তার তার বক্তব্য, ঠিক আছে? মানে তার ভুল হয়েছে, মানে সে যে নিজে, এবার দেখো তার বাঁচতে ভুল হয়েছে নাকি তার নিজের কোনো ভুল আছে, সেটা সেটা সে নিজেই জানে, ঠিক আছে? তবে সে জানিয়েছে তার আরও একটু বুঝে সুঝে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, সে লাইফ পার্টনার চুজ করতে ভুল করেছে, ঠিক আছে? সো তো তোমাদের কী মনে হয় শ্রাবন্তী কি চার নম্বর বিয়ে করবে? সে কিন্তু ভাই বিয়েতে এখনও বিশ্বাস রাখছে, ঠিক আছে? মানে এখনও ভাই স্কোপ আছে, হয়তো আমরা এই বছরই হয়তো শুনবো সে চার নম্বর বিয়ে করছে, ঠিক আছে? এমনটা এবার সে জানিয়েছে, দেখো সে সে জানিয়েছে সে ভাই অত লোকের কথায় কান দেয় না, ঠিক আছে? জীবন একটাই, এই জীবনে তোমার পক্ষে কোনটা ভালো সেটা তোমার চেয়ে বেশি কেউ বুঝবে না, ঠিক আছে? তোমার জীবনে তুমি কোন কাজটা করলে তুমি ভালো থাকবে, সুখে থাকবে, আনন্দে থাকবে, সেটা শুধুমাত্র তুমিই জানবে, ঠিক আছে? সেটা তোমাকে মানুষ মানুষ না তোমায় খুশি করতে পারবে, না তোমার জীবনের ভাগিদারি নিতে আসবে, ঠিক আছে? মানুষ অনেক কথাই বলবে, বাট শ্রাবন্তী জানিয়েছে নিজের জীবনের ডিসিশান তুমি নাও, তোমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ, লোকে কী বললো সেসব দেখে কোনো ডিসিশান নিও না, ঠিক আছে? তোমার জন্য যেটা ভালো, যেটাতে তুমি আনন্দ থাকবে, তুমি খুশি হবে, যেটা তোমার লাইফের জন্য ভালো হবে সেটাই করা উচিত। শ্রাবন্তী এমনটাই জানিয়েছে। তো লোকে কী বললো তাতে তার কোনো যায় আসে না, বুঝতে পারছো? তার মানে স্কোপ এখনও আছে, হয়তো এই চলতি বছরেই হয়তো শ্রাবন্তী চার নম্বর বিয়েটাও সেরে ফেলতে পারে, ঠিক আছে? এমনটাই শ্রাবন্তীর কথাবার্তা শুনে বোঝা গেছে, বুঝতে পারছো? আবহাওয়া আবহাওয়া কিন্তু খারাপ আছে, ঠিক আছে? সে এ হচ্ছে ব্যাপার। তো চার নম্বর বিয়েও হতে পারে, ঠিক আছে? ঠিক আছে। তবে হ্যাঁ, শ্রাবন্তী এই মুহূর্তে কোনো ক্লিয়ারিফিকেশান দেয় না যে ভাই সে বিয়ে করবেই, সেটা না। সে জানিয়েছে তার বিয়ের ওপর বিশ্বাস আছে, তবে সে বিয়ে নিয়ে এখনও কোনো কনফার্মেশন দিচ্ছে না, ঠিক আছে? যে হয়তো সে কোনো রিলেশনে থাকতে পারে বা বিয়ে নাও করতে পারে, ঠিক আছে? তবে সে জানিয়েছে সেই এই মুহূর্তে তার কাজ নিয়ে খুব ফোকাসে আছে, ঠিক আছে? তার কাজের ওপরে তার ফোকাস সবচেয়ে বেশি, সে কাজে এখন বেশি গুরুত্ব দিচ্ছে, ভালো ভালো কাজ সে করতে চায়, ঠিক আছে? ক্যারিয়ারের ওপরে সে এখন অনেকটাই ধ্যান দিচ্ছে, অনেকটাই ফোকাস রেখেছে। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.